আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। অনেকদিন পর মেসেঞ্জার ওপেন করে দেখলাম অনেকেই জিজ্ঞেস করছে সান্ডার তেল আছে কিনা। তামাশা, হাসি, ঠাট্টা, অথচ বেকারত্ব, দরিদ্রতা, অসুস্থতা, বালা মুসিবত, অতিরিক্ত খরা অথবা অতিরিক্ত বৃষ্টি, মানুষের অভাব, অনটন, অসুস্থতা, মানসিক যন্ত্রণা, চারিদিকে আমরা নিমজ্জিত, জর্জরিত। কোরআনে আল্লাহ বলছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে, তিনি ক্ষমাশীল। ক্ষমা চাইলে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি আকাশ থেকে বাড়ি বর্ষণ করবে। ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তুমি আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ তোমার জন্য, আল্লাহ তোমার টাকা পয়সা বৃদ্ধি করবে, ধন সম্পদ বাড়াবে, ছেলে মেয়ে দান করবে, যারা এই ধন সম্পদ ভোগ করবে আর আনন্দ করবে, তোমার চক্ষু শীতল হবে যা দেখে। আর তুমি মৃত্যুবরণ করলে আল্লাহ তোমার জন্য জান্নাত তৈরি করবে, যে জান্নাতের নিচে নহর বইবে। আর তোমরা আছো ট্রেন্ডের পিছনে পড়ে, হাসি তামাশা ছাড়া কিচ্ছু নাই। হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে পেলে ফেসবুকে বসে বসে শুধু তামাশা, কোথায় কোন দেশে কি হয়েছে, কোথায় কোন দেশে কোন ফুটবল প্লেয়ার লাথি দিছে বল 200 মিটার দূরে যায় পড়ছে, কোথায় কোন ছোট্ট একটা বল মারছে, এই বলের মারছে ছক্কা হয়ে গেছে, ফিল্ডের বাইরে চলে গেছে, কোথায় কোন দেশে কোন পশু ধরা পড়ছে, কোথায় কোন দেশে মানে কি হচ্ছে, সব নিয়ে শুধু তামাশা আর তামাশা, আর কিচ্ছু নাই। এভাবে রিজিক পাবা, এভাবে সুস্থ হবা, এভাবে উন্নত হবা, এভাবে নেক স্ত্রী, চরিত্রবান স্ত্রী সন্তান পাবা, এভাবে বাবা মায়ের খেদমত করবা, যে মা 10 মাস 10 দিন গর্ভে নিছে অথবা কম বেশি, যেই বাবা নিজে না খেয়ে না পরে কষ্ট করে মানুষের লজ্জা লাঞ্ছনার ভিতরে থেকে তোমাকে মানুষ করেছে, পড়াশোনা করার চেষ্টা করেছে, তোমার মুখে ভাত তুলে দেওয়ার চেষ্টা করছে, ওই বাপের ঋণ এভাবে শোধ করবা বসে বসে? ফেসবুকে বসে বসে ট্রেন্ডের পিছনে, ইউটিউবে বসে বসে ট্রেন্ডের পিছনে, ইনস্টাগ্রামে বসে বসে ট্রেন্ডের পিছনে, দুনিয়ার কোন মহিলা কিভাবে নাচে, ওই কোন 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 নারী কি দুই তিনটা মহিলা মিলা বলছে কি নারী সংস্কার, ওখানে ইসলামের বিরুদ্ধে যত কথা বলছে, এখন পুরো বাংলাদেশ এটার পিছনে পড়ে আছে। কেন ওই ছয়জন নারীকে এত গুরুত্ব দিতে হবে কেন? ওয়াই? এখন তো কোনো জালেম সরকার নাই, এখন তো কোনো ভিন্ন দেশি লোকে বাংলাদেশের সরকার চালাচ্ছে না, তাহলে এত সময় দিতে হবে কেন ওদের? ওয়াই? পাঁচ ছয়জন মহিলা কি বলছে, আমরা পুরো বাংলাদেশ মিলে কথা বলে এটা সমাধান হবে না কেন? তাহলে কি আমাদের কথার কোনো দাম নাই? আমাদের বাংলাদেশিদের তাহলে কোনো কথার দাম নাই? ছয়টা মহিলা কি নারী সংস্কার কি বলে ফেলছে আল্লাহ জানে। সারা বাংলাদেশ খবর দেখো, চ্যানেল দেখো, নিউজ দেখো, শুধু ওইটাই হচ্ছে। ওয়াই? এই পুরো বাংলাদেশের এত মহিলারা এটার বিরুদ্ধে কথা বলছে, এত পুরুষ এটার বিরুদ্ধে কথা বলছে, লক্ষ লক্ষ মহিলার বিরুদ্ধাচরণ করছে, তারপরও লক্ষ লক্ষ মহিলার কোনো গুরুত্ব নাই কেন ছয়টা মহিলার কাছে? তাহলে কি আমাদের যারা ইসলাম নিয়ে কথা বলে কোনো গুরুত্ব নাই? সারাদিন ট্রেন্ডের পিছনে পড়ে থাকবো আমরা। This is what our job.
ইয়া নাস ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলছে, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি ক্ষমাশীল, ক্ষমাকারী, ক্ষমা করে দেবে। তা ক্ষমা চাইলে কি হবে? নূহ আলাইহিস সালামের জাতি এত বর্বর জাতি ছিল, তো ক্ষমা চাইলে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, সূরা নূহ পড়ো তুমি। Why don't you open the Quran? Ya akhi, why don't you check the Quran? তুমি উন্নত হচ্ছ না। You need রিজক, তোমার সুস্থতা লাগবে, নেক সন্তান লাগবে, নেক স্ত্রী লাগবে, বাবা মায়ের সেবা করতে চাও, জীবনে সম্মানিত হতে চাও, then why don't you read the Quran? তুমি কোরআন পড়ো না কেন ভাই? কোরআনে তো আল্লাহ বলছে ক্ষমা চাইলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে বাড়ি বর্ষণ হবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ক্ষমা চাইলে তোমার মাল বৃদ্ধি হবে, সম্পদ বৃদ্ধি হবে, রিজিক বাড়বে। ও বানিন, ছেলে সন্তান আল্লাহ দান করবে, পুত্র সন্তান কন্যা সন্তান আল্লাহ দান করবে, ছেলে মেয়ে আল্লাহ দান করবে, মরে গেলে জান্নাত দিবে আর জান্নাতের নিচে নহর বইবে। Why don't you follow that path? তোমার কি আল্লাহর প্রতি কোনো ভরসা নাই, বিশ্বাস নাই? আমি খুবই অবাক, ছয়জন ভদ্র মহিলা কি বলছে, মানে কিছু একটা সংস্কার চায়, পতিতাকে পেশা করতে হবে, মহিলাদেরকে নিম্ন, পৃথিবীতে এর চেয়ে কোনো নিম্ন নিম্ন কাজ আছে? কেউ এটাকে সম্মানজনক ভাবে দেখে? ইভেন ইউরোপ আমেরিকা এটাকে সম্মানভাবে দেখে? দেখে না। ছেলে ছেলে বিয়ে করে, মেয়ে মেয়ে বিয়ে করে, তাদেরকে স্বাধীনতা, রাইটের নামে, স্বাধীনতার নামে এগুলা অশ্লীলতাকে তারা অ্যালাউ করেছে। তারা জানে they can't control them because they don't have divine, তাদের কোনো ওহি নাই, তারা ওহি নেয় নাই কোরআন থেকে। আলহামদুলিল্লাহ, we have নসিহা, আমাদের উপদেশ আছে কোরআন থেকে, আমাদের আল্লাহ আছে, আমাদের রসুল আছে, আলহামদুলিল্লাহ। We have ulamas, we have good people, they know they can't control them. তারা জানে ছেলে ছেলে বিয়ে করবে, মেয়ে মেয়ে বিয়ে করবে, পতিতালয়কে প্রফেশনালিজমে নিয়ে যাবে, পেশা হিসেবে নিয়ে যাবে, because তারা জানে তাদের কাছে কোনো কন্ট্রোল করার ক্ষমতা নাই, এদেরকে বুঝ দেওয়ার ক্ষমতা নাই, ফিরে নিয়ে আসার ক্ষমতা নাই, because they don't believe in anything. তারা কোনো কিছুর উপরে বিশ্বাস করে না। তোমরা আছো, মানে কোথায় কার গাড়ি কিনছে, কোথায় কোন মহিলা নাচছে, কোথায় কোন মহিলা ক্রিকেট খেলছে, তার কোন, তুমি বসে বসে ওখানে কমেন্ট করো কেন? হ্যাঁ, ঘটনা কি তোমার? তোমার প্রবলেম কোথায়? হ্যাঁ, আমাকে তোমরা মেসেজ দাও যে কোন হিন্দু ছেলে মেয়েকে প্রেমের ফাঁদিয়ে ফালিয়ে মানে মেয়ের চরিত্র নষ্ট করছে। হিন্দু ছেলে, যে মেয়ে হিন্দুর সাথে প্রেম করে, খ্রিস্টান বিধর্মীর সাথে প্রেম করে, তুমি তাকে বলছো যে ওই বিধর্মীর দোষ বেশি এখানে দিচ্ছ তুমি। হ্যাঁ, তাহলে কি মেয়েটা মুসলমানের সাথে প্রেম করে জেনা করলে হালাল হয়ে যেত? আমি বলছি না যে মানে ভালো করতেছে। দেখো, তোমরা আমাকে শুধু শুধু ভুল বুঝিও না ভাই। আমাকে তোমরা বারবার বলো কেন কিছু বলো না ভাই, আমি বললেই তো একটা ভেজাল লেগে যায় ভাই। আমি কথা বলি, আমার কথার উদ্দেশ্য ব্যাখ্যা করে শত শত মানুষ। আমি নামাজ পড়তে কথা বললে এটা জিহাদের বিরুদ্ধে চলে যায়।
সো আমাকে তোমরা বারবার ফোর্স করো না তো কথা বলতে। আমাকে তোমরা মেসেজ করো বলতে যে এটা কিছু বলেন, কি বলবো আমি? আমি ওই যে হিন্দুর সাথে প্রেম করে হিন্দু দোষ দেবো, তাহলে কি মুসলমানের সাথে প্রেম করা জায়েজ? হারাম তো হারামই। আর যে মেয়ে জানার ভয় করে না, যে মেয়ে বিবাহের আগে সতীত্ব নষ্টের ভয় করে না, তার হিন্দু কি মুসলমান কি? হারাম তো হারামি। হ্যাঁ, এটা তোমাদের বিকৃত মস্তিষ্ক যে তোমরা মনে করো সারা জীবন জানা ব্যভিচার করে বিয়ে করে ফেললে আগে সব কাজ হালাল হয়ে যাবে। এটা তো তোমাদের প্রবলেম, এটা তো তোমাদের প্রবলেম, এটা তো আমার প্রবলেম না ভাই। হ্যাঁ, এটা কি আমার প্রবলেম বলো? তোমরা মনে করো সারা জীবন জানা ব্যভিচার নষ্টামি করে এরপরে বিয়ে করে ফেললে আগের সব হালাল হয়ে যাবে, এটা তোমরা মনে করো। ইসলাম কখনো এরকম বলে নাই যে একটা লোক একটা গ্লাসে সারা জীবন মদ খাইছে, এরপরে ওই একই গ্লাসে দুধ ঢেলা খাইছে, আর আগের মদ খাওয়া হালাল হয়ে যাবে, আগের মদ খাওয়া গুনাহ থাকবে না, আগের মদ খাওয়া তার গুনাহ হবে না, সেগুলোর জন্য সে ক্ষমা চাইতে হবে না, সেগুলোর জন্য কাফফারা হয়ে যাবে, কারণ সে সেম গ্লাসে ঢেলা মদ খাইছে, দুধ খাইছে এই জন্য। This is your logic, this is your logic. আমি জাস্ট ব্লক করে দিই। আমার কাছে মানে ওই ট্রেন্ডকে ফলো করে যারা দুষ্টামি করে, মাঝে মধ্যে আমি ইনবক্স মেসেঞ্জার খুলি, আমি জাস্ট ব্লক করে দিই, because I don't want to give, I don't want to waste my time with the trend. আমি এত ট্রেন্ডের সাথে সময় নষ্ট করার মতো সময় নাই। জীবন খুবই ছোট, জীবন খুবই ছোট। কাজ কর্ম, বাবা মা, আত্মীয় স্বজন, বাংলাদেশের মানুষ, পৃথিবীর মানুষ, ইসলাম, নিজের জন্য কত ভুল ত্রুটি নিজের আছে, এগুলো সংশোধন করতে করতে এগুলো সংশোধনের কাফফারা কোথায় সেটাই তো জানি না। আর কিসের কার ট্রেন্ডের সাথে গা ভাসানোর সময় আছে বলো? হ্যাঁ, আল্লাহর দিকে তাকিয়ে তোমাদের রিজিকের প্রয়োজন হলে ক্ষমা চাও আল্লাহর কাছে। এখে হাদা কোরআন কালামুল্লাহি হক, আল্লাহর কথা সত্য, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর দিন সত্য, নবী রাসূলগণ সত্য, জান্নাত জাহান্নাম সত্য, দুনিয়া আখিরা সত্য, ফেরেশতা সত্য। এই যে শয়তান, জিন শয়তান, এগুলো সব আছে, মানুষকে ধোকায় ফেলে। মানুষের উচিত আল্লাহকে যথাসম্ভব যথাসাধ্য আল্লাহকে মেনে চলা, সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত মানুষের, আমাদের। তুমি একদিকে অভাব নিয়ে টেনশনে আসো, অন্যদিকে বেকারত্ব নিয়ে টেনশনে আসো, অন্যদিকে বয়স হয়ে যাচ্ছে বিয়ে করতে পারছো না টেনশনে আসো, অন্যদিকে মান সম্মান অর্জন করতে পারছো না টেনশন আসো, অন্যদিকে নিজের স্বাস্থ্য শরীর নিয়ে টেনশনে আসো, অথচ আল্লাহর দ্বীনের গাফেলতা, দুনিয়া ধ্বংসের সমস্ত কাজে লিপ্ত আছো, সমস্ত কাজে লিপ্ত আছি আমরা। আর আমরা চাই আল্লাহ আমাদের কল্যাণ করুক, আর আমরা চাই আল্লাহ আমাদেরকে উদ্ধার করুক, অথচ আমরা প্রতিদিন প্রতিক্ষণ আল্লাহর বিরুদ্ধাচরণে আমরা লিপ্ত আছি, আমরা লিপ্ত আছি। ইয়া ইখওয়ান, ইত্তাকু রাব্বাকুম, ভাইরা, আমাদের প্রতিপালকের তাকওয়া অবলম্বন করা উচিত আমাদের। যার যার রিজিক লাগবে, এটা জমসেদ মজুমদার বলছে না। জামশেদ মজুমদারের কথার কি মূল্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা ওয়া আলা বলছে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যদি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি অতীব ক্ষমাশীল, ক্ষমাকারী। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, ক্ষমা চাইলে আকাশ থেকে বাড়ি বর্ষণ হবে। যদি বৃষ্টি লাগে বৃষ্টি আসবে, যদি রোদ লাগে রোদ আসবে, কি লাগবে তা আসবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ধন সম্পদ বৃদ্ধি হবে, টাকা পয়সা বৃদ্ধি হবে, জায়গা জমি বৃদ্ধি হবে, ইজ্জত বৃদ্ধি হবে। ওয়াবানিন, সন্তান সন্ততি দান করবে আল্লাহ। ওয়াজআল লাকুম জান্নাত, মরে গেলে জান্নাত দেবে। ওয়াজআল লাকুম আনহারা, যে জান্নাতের নিচে কি থাকে? নহর থাকে। সো যদি তোমরা তোমাদের বেকারত্ব নিয়ে প্রবলেম ফেস করো, যদি তোমরা তোমাদের রিজিক নিয়ে প্রবলেম ফেস করো, যদি তোমরা তোমাদের সুস্থতা নিয়ে প্রবলেম ফেস করো, যদি তোমরা তোমাদের ইজ্জত সম্মান নিয়ে প্রবলেম ফেস করো, যদি তোমরা তোমাদের জীবনের যত সমস্যা আছে সমস্যাগুলো থেকে উত্তোলন হতে চাও, সবগুলো অন্যায় অপরাধ থেকে ফিরে আসো, আল্লাহর কাছে ক্ষমা চাও। ইল্লা মান তাব, যে ব্যক্তি তওবা চেয়ে ফিরে আসে, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং ভালো কাজকর্ম করে, যে ব্যক্তি তার অপরাধ থেকে ফিরে আসে, ঈমান আনে, ভালো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সমস্ত অপরাধকে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে। এটা আল্লাহর কিতাব কোরআনুল কারীমের কথা। ভাসাও তোমাদের গা, ট্রেন্ডে ট্রেন্ড চলছে, 2-4 লাখ মানুষ দেখবে, 2-4 টাকা অ্যাড, নাচ গান আইসা মানুষকে দেখাবা, মানুষের সময় নষ্ট করবে, এরপরে 2-4 টাকা ইনকাম হবে, আর কমেন্ট করে নিয়ে যে বহুত বড় ভালো সাজে যাবা, আর খারাপকে খারাপ প্রমাণ করে দিবা, অথচ তোমার এই এঙ্গেজমেন্ট তাকে এই খারাপে নিপতিত করেছে। তোমার এই তাকে দেখা, তার পোস্টের নিচে কমেন্ট করা, তার ওখানে যে অ্যাংরি ইমোজি দিছো ধরো প্রয়োজনে, বাট এগুলো সে মনে করে তার এঙ্গেজমেন্ট, এগুলো সে মনে করে তার পরিচিতি, তার খ্যাতি মনে করে সে এগুলা দিয়ে তার উপার্জন হয় হারাম উপার্জনে, এই তোমার এঙ্গেজমেন্টের কারণে। Ignore them, block them my brother, just block them. যে তোমার মূল্যবান সময় নষ্ট করে, যে তোমাকে নাচ গান দেখায় আর অশ্লীলতা নিমজ্জিত করে, just block them, block all of them, who cares? মানে এত কি বলবো আর, আসলে কিছু বলার নেই ভাই। কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন। ওই হিন্দু প্রেম করে মুসলমানের সাথে কথাটা যদি আপনাদের কারো আমার কথা বুঝে না আসে, আপনি যদি আপনার নিজে যে ব্যাখ্যা আছে, আমি আপনার ব্যাখ্যা অনুযায়ী ব্যাখ্যা দেই না, আমি আমার ব্যাখ্যা দিয়েছি। প্রেম জেনা এগুলো হারাম, এবার হিন্দুর সাথে করুক, মুসলমানের সাথে করুক, যার সাথেই করুক। হ্যাঁ, বেশি গুণা কম গুণা বলতে পারবেন আপনি, বেশি জঘন্য কম জঘন্য বলতে পারবেন, এই তো। বাট স্টিল মুসলমানের সাথে জানা করাও পৃথিবীর সবচেয়ে জঘন্য নিকৃষ্টতম কাজ। কেন? আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। এবার মুসলমান কি আর হিন্দু কি? হ্যাঁ, বলছেন যে মুসলমান মেয়েদেরকে হিন্দুরা ফাঁসাচ্ছে, কি ধরনের আশ্চর্য! ও যদি মুসলমানই হয়, তা ও জেনা ব্যভিচারে যাবে কেন? আচ্ছা গেল, জেনা ব্যভিচারে গেলে কি আর, বুঝছি গুনাহের কাজ, হ্যাঁ? তাই ও, তাহলে ও মানে অমুসলিমের সাথে যার প্রেম করার, মানে এই কি বলে এটাকে, প্রেম, অমুসলিমের সাথে যার সম্পর্ক করার জন্য অসুবিধা নাই, তারা জেনা করলে কি অসুবিধা তার? মানে আমি বলছি না যে সে ভালো করছে, আমি জাস্ট আসলে আমি কি বলতে চাচ্ছি আপনারা প্লিজ ভুল বুঝিয়েন না। মানে ওর বাবা মায়ের উচিত ওকে দিন শিক্ষা দেওয়া, ওর উচিত, ওর মসজিদের খতিবের উচিত এমন খুতবা দেওয়া যে খুতবায় সে জ্ঞান পাবে। ওর এলাকার যে ওয়াজ মাহফিলে ওয়াইজিনরা যায়, সেই ওয়াইজিনরা এমন ওয়াজ করা উচিত যেখানে এই মেয়ে জ্ঞান পাবে, আল্লাহ সম্পর্কে জ্ঞান পাবে, দিন সম্পর্কে জ্ঞান পাবে। ও যে স্কুলে পড়ে সেই স্কুলে তার দিন শেখানোর ব্যবস্থা থাকা উচিত। ও যে আত্মীয় স্বজনের বাড়িতে যায়, ওর বাবা মা, ওর পরিবারের অবস্থা এরকম রাখা উচিত যেখানে তার জ্ঞান থাকবে। আমি বলছি না যে জ্ঞান থাকলে মানুষ ভুল করবে না, বাট মানুষ ফিরে আসতে পারবে তো। মানুষ জ্ঞান না থাকলে ধোকা খেয়েও তো ফিরে আসতে পারে না। জ্ঞান থাকলে মানুষ অন্যায় করে, অবিচার করে, এরপরে আবার নিজে নিজে আল্লাহকে ভয় পেয়ে ফিরে আসে, আলহামদুলিল্লাহ। ক্ষতিপূরণ করার চেষ্টা করে, সে জানে how to return, but জ্ঞানটা তো লাগবে, জ্ঞানটা তো লাগবে না?